আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি ভার্চুয়াল শপ থেকে আপনাদের সাথে পরিগাউনের সুন্দর সুন্দর প্রিন্ট এবং সুন্দর সুন্দর কালার রিস্টক করেছি আপনাদের জন্য। বোরকাগুলো আপনারা কিন্তু অনেক পছন্দ করেছিলেন এবং আপনাদের রিকোয়েস্ট ছিল যে আমরা যেন পরিগাউন বোরকাটার অন্যান্য কালারগুলো রিস্টক করি। এবার দেখে দিচ্ছি আপনাদেরকে সবগুলো কালার এবং সবগুলো সাইজ এবং প্রাইস সব কিছুই এখানে বলে দেবো। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে হবে। স্কাই কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা আছে। দেখেন এখানে গোলাপের প্রিন্ট করা অনেক সুন্দর করে। সামনে একটা দেখিয়ে দিচ্ছি, সামনে কিন্তু খুব সুন্দর করে কুচি করা আছে। বুকের সাইডটা কিন্তু অনেক সুন্দর কুচি হবে, আর নিচেও কিন্তু অনেক সুন্দর করে কুচি করা এবং অনেক বড় ঘের হবে। ঘেরটা কিন্তু অনেক বেশি বড় হবে। আপনারা যারা বেশি ঘেরের মধ্যে বোরকা চাচ্ছেন তারা কিন্তু পরিগাউন বোরকাটা অর্ডার করে ফেলতে পারেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হবে হাতাটা। হাতার মধ্যে এলাস্টিক দেওয়া আছে। যারা এরকম এলাস্টিক হাতা পছন্দ করেন তারা কিন্তু এই বোরকাটা নিতে পারেন। তিনটা সাইজই হবে আমাদের কাছে, 52, 54, 56 তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান তারা কিন্তু চট জলদি অর্ডার করে ফেলবেন, আমাদের ইনবক্স করবেন। অনেক বড় ঘেয়ার হবে, আপনাদের দেখিয়ে দিলাম। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুইটাতেই কুচি হবে। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক কালারের মধ্যে বোরকাটা কিন্তু অনেক সুন্দর হবে। পিঙ্ক লাভার আপুরা যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এবং অনেক বড় ঘের হবে। সবগুলোর সাথে বডি মেজারমেন্ট করার জন্য বেল্ট আছে এবং হাতাগুলোও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হবে এলাস্টিক করা হাতা। হাতাগুলো কিন্তু অনেক সুন্দর। নতুন নতুন প্রিন্ট এবং সুন্দর সুন্দর কালারের বোরকাগুলো আপনারা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন। এবার যেটা দেখিয়ে দিব এটাও পিঙ্ক কালারের মধ্যে হবে। পিঙ্ক কালারের মধ্যে যারা ছোট ছোট প্রিন্ট চাচ্ছেন, ছোট প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন ঘেরটা কিন্তু অনেক বেশি বড়। এটা বডি সাইজ হবে 48 এবং লং সাইজ হবে 52, 54, 56, তিনটা সাইজই পেয়ে যাচ্ছেন। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালারের প্রিন্ট, খুব সুন্দর হবে ছোট প্রিন্টের মধ্যে। এটার ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর হবে।
প্রাইস করে দিয়েছে।
সবগুলো সামনে এবং পিছনে দুইটাতেই কিন্তু কুচি করা আছে। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আগে যে প্রাইস ছিল এখনও সেম প্রাইস। এটা হচ্ছে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে কিন্তু আপনার পরিগাউন বোরকাটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ঘেরাওয়ালা বোরকাটা কিন্তু মাত্র 1200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে কফি কালার। লাইট কফি কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। কফি কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ছোটো প্রিন্টের মধ্যে কফি কালারটা হবে। সবগুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্ট এবং কালারগুলো খুব সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে ছোট ছোট প্রিন্ট, খুব সুন্দর হবে। সামনে এবং পিছনে দুইটাই দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুইটাতেই কুচি হবে। এবার যে কালারটা দেখিয়ে দিব এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, ছোট প্রিন্ট। ব্ল্যাক লাভার আপনারা যারা আছেন প্রিন্ট বোরকা চাচ্ছেন, এগুলো কিন্তু সামার সিজনের জন্য অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল হবে। অরিজিনাল সেঞ্চুরি ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন এই বোরকাগুলো। আপনারা যারা নিতে চাচ্ছেন সামার সিজনের জন্য তারা নিয়ে নিতে পারেন তাড়াতাড়ি। এবার যে কালারটা দেখিয়ে দিব এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর এবং প্রিন্টগুলোও কিন্তু খুব সুন্দর হবে। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে light blue colour. Light blue কালারের মধ্যে এই বোরকাটাও কিন্তু অনেক সুন্দর হবে। সবগুলো বোরকাই কিন্তু ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট সেম হবে। আর এটার কিন্তু 52, 54, 56 তিনটা সাইজই পেয়ে যাচ্ছেন। সবগুলো বোরকারই তিনটা সাইজ হবে। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটাও দেখে দিচ্ছি, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে হবে। সামার সিজনের জন্য কিন্তু এগুলো অনেক কমফোর্টেবল হবে। যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদেরকে শপ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, এলিফ্যান্ট রোড, সুভাষ তারমা শপিং সেন্টার, লিফটের 8তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।